এক হিন্দু সন্ন্যাসী ও পণ্ডিত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহিমুল্লাহ গ্রামের রাস্তা দিয়ে দুইজন হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে হিন্দু সন্ন্যাসী মাওলানা রহিমুল্লাহকে প্রশ্ন করলেন,
আপনারা কুরআনকে আল্লাহর কালাম তো জিহবা প্রয়োজন, আর আল্লাহর তো কোনো জিহবা নেই, তবে তিনি কথা বলেন কিভাবে? আমাদের কথা বলার জন্য জিহ্বার প্রয়োজন হয়, কিন্তু জিহা নিজে যখন কথা বলে তখন লোকে তা কোনো জিহ্বার প্রয়োজন হয়। কিন্তু কান শোনার জন্য কি অন্য কোনো কানের সাহায্য নেয়? না। আমরা চোখ দিয়ে দেখি, কিন্তু চোখ দেখার জন্য কি অন্য কোনো চোখের মুখাপেক্ষী? না। মুসলিমাস দিল সৃষ্টির অঙ্গগুলোই যদি কোনো অতিরিক্ত যন্ত্র ছাড়া নিজ নিজ কাজ করে, কারণ আল্লাহ তাআলা সকল সীমাবদ্ধতার ঊর্ধ্বে। আল্লাহ তাআলা সকল কিছুর উপর।
হাকিমুল উম্মত রহিমুল্লাহ উত্তর দিলেন, তাহলে ভাবো তো, সবকিছুর সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা কেন কোনো অঙ্গ বা জিহ্বা ছাড়াই কথা বলতে পারবেন না? কথা বলা বা কালাম তার একটি চিরন্তন গুণ, যা কোনো শারীরিক মাধ্যম ছাড়াই তার সত্তা থেকে প্রকাশ পায়। এই উত্তর শুনে হিন্দু ব্যক্তিটি অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তার সঙ্গীকে বললেন, দেখো, একেই বলে প্রকৃত জ্ঞান বা ইলম। এরপর মৌলানা আশরাফ আলী থানভী রহিমুল্লাহ বললেন, এর আগে কখনোই উত্তরটি আমার মাথায় আসেনি। আলহামদুলিল্লাহ, ঠিক সেই মুহূর্তেই আল্লাহর অনুগ্রহে এই জবাবটি আমার অন্তরে উদয় হয়েছে। এই কথা শুনে হিন্দু লোকটি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ।